আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Sayed Vlogs-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব মির্জাপুর ভাওয়াল মির্জাপুর হাট। এটা এই অঞ্চলের মধ্যে সবচেয়ে ঐতিহ্যবাহী একটি হাট। তো এই হাটের সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরবো এই হাটে, এবং যারা ক্রেতা বিক্রেতা আছে তাদের সাথে দুজনের সাথে কথা বলার চেষ্টা করব। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করি আর এই হাটের বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরি। বন্ধুরা, আপনাদেরকে বলিনি আপনারা মির্জাপুর হাটে কীভাবে আসবেন। আপনারা দুভাবে যেতে পারবেন। যদি মাস্টারবাড়ি হয়ে যান সেক্ষেত্রে আপনি ময়মনসিংহগামী যে কোনো পরিবহনে উঠে পড়বেন। আপনি নামবেন মাস্টারবাড়ি বাস স্ট্যান্ড, আর মাস্টারবাড়ি বাস স্ট্যান্ড থেকে মির্জাপুর হাট হাটে যেতে পারবেন। সেক্ষেত্রে অটো ভাড়া পড়বে বিশ টাকা। আর যদি আপনি মৌচাক হয়ে যান তাহলে মৌচাক হয়ে আপনি জামালপুর বাস স্ট্যান্ডে যাবেন, আর জামালপুর বাস স্ট্যান্ড থেকে মির্জাপুর হাটে যেতে ভাড়া পড়বে দশ টাকা, আর জামালপুর বাস স্ট্যান্ড পর্যন্ত মৌচাক থেকে ভাড়া পড়বে বিশ টাকা। তারপর এরকম সুন্দর চকচকে ফ্রেশ গ্রামের রাস্তা ধরে আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন মির্জাপুর হাটে। এই মির্জাপুর হাটটি একটি ঐতিহ্যবাহী হাট। ভাওয়াল রাজার নাম শুনেছেন আপনারা অবশ্যই। সেই ভাওয়াল রাজার আমল থেকে শুরু হয়ে মির্জাপুরে এই ঐতিহ্যবাহী হাটটি আজ অবধি চলে আসছে। আর এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ একটি রাস্তা, চমৎকার। গ্রামের মধ্য দিয়ে চলে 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 যেতে পারবেন আপনারা একদমই মির্জাপুর হাটে। আর মির্জাপুর হাট বসে হলো সপ্তাহে একদিন, প্রতি বুধবারে। তো এই হাটটি একদম একটি গ্রামীণ ঐতিহ্যবাহী হাট।
সরকারি রেকর্ড মানে জমি কিনে তারপর দেখা যায় সরকারি নিয়ে জায়গা, তাহলে এত পয়সা কিনে সরকারি জায়গা, তাহলে কি লাভ হইল? তারপর আলহামদুলিল্লাহ যা আছে তাতেই
বেচা কিনি কেমন ভাই? ভালোই না?
মোটামুটি আল্লাহ চালায় আর কি।
হুম।
ভাই টানা কত করে বেচেন বাদামি?
ওই যে ক্যামেরা দিয়ে উঠাইতেছে,
কত করে কেজি? না
মুরব্বী সুদ্ধা উঠান, মুরব্বী সুদ্ধা, মুরব্বী সুদ্ধা উঠান। সিসি ক্যামেরা দান ধরছেন, মুরব্বী সুদ্ধা উঠান।
হুম।
হ্যাঁ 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 হ্যাঁ, মুরব্বী একটু চাইেন, একটু হাঁস দেন মুরব্বী, একটু হাঁস দেন।
বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম বাহারি ধরনের খাবার, আর হাটেই এই খাবারগুলো পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন আপনারা নিমটি, পেঁয়াজি, ফুলুরি, কটকুডি, তারপর জিলাপি, আরও মুড়ালি, বাদামি টানা, ছোলা, এমন কোনো খাবার নাই আপনি আপনি হাটে না পাবেন। খাবারগুলো একদমই অসাধারণ, একদম ভিন্ন ধরনের একটি টেস্ট কিন্তু এই খাবারের মধ্যে। আর হাটের খাবার খেতেই ভিন্ন রকম একটা মজা।
আপনি একশো চল্লিশ টাকা কেজি রকম নিয়ে যান।
কত কত করে পেছেন?
দুশো টাকা কেজি। কত লোক দাদা?
হাফ কেজি
হাফ কেজি না কেজি?
হাফ কেজি এত নেবো গা।
এদিকটাতে আছে শুকনো মিষ্টি, জিলাপি, খাজা, অসাধারণ কিছু খাবার, দই, আবার জোল মিষ্টি। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ মিষ্টি। এই হাটের দিনই এই খাবারগুলো শুধু পাওয়া যায়, অন্যদিন কিন্তু আবার পাবেন না আপনি। আর এই মির্জাপুর হাটটি হলো একটি ঐতিহ্যবাহী হাট। সেই ভাওয়াল রাজার থেকে শুরু হয়ে এই হাটটি আজ অবধি চলে আসছে এবং আজও এই হাটের কদর এতটুকু কমেনি। আর তাই এখানে গ্রামের বিভিন্ন জেলেরা তাজা মাছ নিয়ে আসে এ হাটে। এই তাজা মাছও আপনারা কিনতে পারবেন। দেখতেই পারছেন অসাধারণ কিছু মাছ এ বাজারে নিয়ে আসছে তারা, একদমই সব তাজা মাছ নাড়াচাড়া করছে।
তো মাছের বাজারটাও খুব সুন্দর এই হাটের, বিশাল বড় একটি হাট। এই হাটের এরিয়াটাও খুব বড়, সেজন্য সব বাজারের এরিয়ায়। তো আজকে এই যে চিতল, রুই, কাতলা, টাকি, বোয়াল, শিং থেকে শুরু করে অনেক ধরনের মাছও এই বাজারে কিন্তু আজকে নিয়ে আসছে। আর ক্রেতা সাধারণেরও ভিড়। তেলাপিয়া মাছগুলো একদমই তাজা, নড়াচড়া করছে। তো হাট হাটে যে মাছগুলো পাওয়া যায় সে মাছগুলো হয়তো অন্য কোথাও পাওয়া যায় না। এখানে হাট উপলক্ষেই তারা বিভিন্ন ধরনের তাজা মাছ নিয়ে আসে। শুটকির বিশাল সমারোহ এই হাটে বসেছে। আপনি চেপা শুটকি থেকে শুরু করে নোট্টা শুটকি থেকে শুরু করে সব ধরনের শুটকি মাছ পাবেন। হাটুরেরা আসছে, তাদের পছন্দ মতো শুটকি মাছ কিনে নিয়ে যাচ্ছে নিজেদের প্রয়োজনে। ট্যাংরা মাছ কত করে ভাইয়া কেজি? বিলের মাছ না নদীর? কি ফল এটা? কয় টাকা কেজি এটা? দর্শক বন্ধুরা, এটা নতুন কি? এটা পানির মধ্যে হয়, মাটিতে? হুম, অনেক বিশাল হাট এই মির্জাপুর হাট, এরিয়া অনেক বিশাল। এটা কি মানে অরিজিনাল না ভালো? বন্ধুরা, এই দিকটাতে কিন্তু সব খেজুরের গুড়। কয়টা কেজি ভাই খেজুরের গুড়? তাই আপনি কি নিজে জাল দিয়ে বানাইছেন? তাই পিস হিসাবে কত করে বিক্রি করতেছেন?
পিস হিসেবে আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো
এগুলো তো আর কেজি হিসাবে বিক্রি হয় না, সব পিস হিসাবে না?
পিস হিসেবে বিক্রি হয়।
যেরকম এই যে এটি শতমূল, নাটোর রসুদি গ্রামে গেলে পাবেন, অনেক কিছু আছে নাটোর রসুদি।
দিকটাতে কামার বসে। আশেপাশে গ্রাম থেকে অনেক সুপারিও উঠছে আজকে হাটে। তো সুপারির বাদুগুলো দেখতে খুবই ভালো লাগছে। আপনারা এই হাট থেকে সুপারিও সংগ্রহ করতে পারবেন। তো গ্রামের হাট বলতে যা বোঝায় সব কিছুই এই হাটে পাবেন।
হ্যালো,
কি কি বিক্রি করেন মাটির?
মাটি অনেক কিছু আছে, হাঁড়ি, কলস, চিটার তওয়া, ব্যাং আছে, কলসি আছে, ঘটি আছে, পাতিল আছে, অনেক আইটেম আছে, কোনো আইটেমের অভাব নেই, সব আইটেম আছে, সব আছে।
হ্যাঁ, তাই সবাই টিমে আছে না?
আচ্ছা, গ্লাস আছে, মগ আছে, হাঁড়ি আছে।
এই যে এই যে মাটির ব্যাংকগুলা কত করে বিক্রি করেন?
মাটি ব্যাঙ্গুলো যায় একশো টাকা, একশো বিশ টাকা, বাপা পিঠা হলো সত্তর টাকা,
এই যে বাপা পিঠা আর কলসগুলা?
কলস হলো আপনার হলো দেড়শো টাকা করে।
গ্রামীণ হাটগুলো ইতিহাস ঐতিহ্যের ধারক ও বাহক। সেই সুপ্রাচীনকাল থেকে মানুষের কাছে সুপরিচিত নাম হলো ভাওয়াল মির্জাপুর, কারণ এখানে একসময় ভাওয়াল রাজার বসতি ছিল আর সেখান থেকেই এই হাটের উৎপত্তি। আজও চলে আসছে এই হাট। গরু ছাগল হাট একটু ছোট, আর অন্যান্য যে হাট খুবই সুন্দর। এই গ্রামের হাটগুলো আসলে ইতিহাসের ইতিহাসের ঐতিহ্যকেই ধারণ করে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর চ্যানেলটি বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। আর কন্টিনিউ আমি আপনাদের জন্য হাটের ভিডিও উপহার দিচ্ছি। আশা করি এই ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। তো ঐতিহ্যবাহী এই ভাওয়াল মির্জাপুর হাটে আপনি গেলে অবশ্যই আপনার মন ভরে যাবে যে এই হাটের সৌন্দর্য। যেহেতু তুরাগ নদীর পাশেই কিন্তু এই হাটের অবস্থান। তুরাগ নদীর সেই জৌলুস এখন আর নেই।
কথা কন, পাঁচ ফোঁটা দিলে সম্ভব? সম্ভব। কাকাই কইছে আমার দায় পরে নাই, একটা ফোঁটা আমারে দিও। এই জিনিসটা বাজান এই ছোট প্যাকেটের ভিতরে দিতে পারি না, পোষায় না।
আদাব, ভালো আছেন?
আদাব। হ্যাঁ,
এই হাটটা কত বছরের পুরনো মির্জাপুরের হাট?
অনেক দিন কেন
আর কতদিন ধরে আপনি এখানে চুল কাটতেছেন?
কোন কোন না কে কতদিন
আমি
হ্যাঁ
রাইট গেছে না, রাইটের পরে থেকে কাজ আরম্ভ করছি, সংগ্রামের আগে থেকে।
হ্যাঁ, আনুমানিক আনুমানিক কত বছর হইব?
অনুমানিক সত্তর কও, সত্তরে রাত গেছে সাইটে।
সাইড হয়েছে, রাইট হয়েছে,
মুজিবের ওখানে তিপ্পান্ন বছর পড়ছে, একাত্তরে গেছে, তুমি বুঝো?
রাইট রাইটের সময় আমি কাজ ধরছি।
তখন থেকে কাজ করেন, এই আজকে পর্যন্ত করতেছেনি?
হ্যাঁ হ্যাঁ, করতেই আছে।
তখন কত রেট ছিল চুল কাটার?
চাইলে না,
স্যার না। আর এখন কত নেন?
ওখানে পঞ্চাশ চল্লিশ।
তাই
পঞ্চাশ চল্লিশ যার কাছে নেই ভালোবাসা, পঞ্চাশ চল্লিশ যার কাছে ভালোবাসা,
হ্যাঁ, আর মুখ শেভ করছি চার পয়সা।
ওই যে সর্বপ্রথম ভাই টমেটো কত করে বেচেন?
এই তো ঠিকই কইছে।
তাই। আসসালামু আলাইকুম। লেবু কি হালি হিসাবে না কেজি? কেজি কত করে বিক্রি করেন? কয় টাকা কেজি ভাই মরিচ? কারেন্ট এটা না? আর এটা এটা
এটা দেশি।
আর এটা কয় টাকা কেজি?
ও ভাই, ইউটিউবার কয় কাকু আপনি কই?
হ্যাঁ হ্যাঁ আছে। বন্ধুরা, এক সময় এই হাটে যে হাটুরেরা আসতো এই তুরাগ নদী দিয়ে, এটা তুরাগ নদী। এখন বর্তমানে যাতায়াত ব্যবস্থা উন্নত হওয়ায় মানুষ কিন্তু ওই রাস্তা, যেহেতু রাস্তাঘাট অনেক ভালো হয়েছে, সবাই বাসে, সিএনজিতে, অটোতে আসে। কিন্তু একসময় প্রধান যানবাহন ছিল বা প্রধান আসার আসা যাওয়ার ছিল এই যে নদীপথ, এটা তুরাগ নদী। এই নদীটা একদম মিশে গেছে সে যমুনা নদীর তে। বন্ধুরা, এটা হলো ওই যে পেঁয়াজ যে লাগায়, পেঁয়াজের চারা। আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
যে মাঠা কয় টাকা গ্লাস বিক্রি করেন?
পাড়া বিশ টাকা, দশ টাকা, পানি দেই আর বেশি, পানি দেই আর বেশি, ওইভাবে মোবাইল দেন আরেকখানে উঠছে আমার।
তাই কত বছর ধরে এই হাট হাট করেন?
তা করি মেলা মনে করেন পঞ্চাশ ষাট বছর,
কত বছর হইব? আর আপনাদের এলাকায় এই হাটটা মির্জাপুর হাট, এটা বয়স কত কত বছর হইব?
তা আমি একটা কই হারাম
আর আপনি এই বাজারে বিক্রি মানে মাঠা বিক্রি করেন কত বছর?
পঞ্চাশ ষাট বছর ধরে।
এই মাঠায় বিক্রি করতেছেন? আগে কত টাকা গ্লাস গ্লাস বিক্রি করতেন?
আগে বেশি দশ টাকা, পাঁচ টাকা, দুই টাকা, এক টাকা, পাঁচ টাকা দুধ কিনছি, আশি টাকা দুধ, এখন বিশ টাকা বেশি, দশ টাকা বেশি।
আর আর এখন?
পানি দিয়ে আর বেশি পানি দিব আর বেশি
পানি দিলে কেমন হইব?
বাধা বেদনা নাই।
পানি।
পানি দিব, পানি রাজা মাঠা আমি আবার খাইতাম না।
বন্ধুরা, হাটে যদি আসি, এই যে রুটিগুলা খাই, এই বাজারের ঐতিহ্যবাহী রুটি। এই যে ভাইজান, আসসালামু আলাইকুম। কত বছর ধরে এই ব্যবসা বাণিজ্য?
হ্যাঁ, করতেছে সংক্রান্ত দুই বছর পরে।
তাই। আর এই হাটটা কত বছর পুরনো হইব?
এই হাটটা হলো
তাই না? এই হাটটা ও বসে কবে?
পুরিনা হাট, বসে প্রতি বুধবার, আর নানা দিনে বাজার হয় টানে টানে বাজার হয়, সপ্তাহে হলো বুধবার।
আর অন্যান্য দিনে বসে না? হ্যাঁ। আর সাপ্তাহিক হাট হলো বুধবার। এত বছর ধরে ব্যবসা করতেছেন, কেমন বেচা কিনি?
এখন তো বেচা কেনি সীমিত ভাবে, আগে তো বেচা কেনি খুব ভালো ছিল, আগে মানুষের জায়গায় জায়গায় দোকান হয়ে গেছে গা, জায়গায় জায়গায় খায়, আবার গাড়ি ঘোড়া।
আগে আরো বেশি ছিল না? আগে রুটি কত করে বিক্রি করতেন?
আগে রুটি বিক্রি করতাম, প্রথম বিক্রি করতাম হলো চার আনা কেজি,
এই চারেনা থেকে শুরু করছেন,
আট আনা, আটা রুটি।
আর এখন?
এখন রুটি বেশি একশো টাকা, আশি টাকা এখন চলছে।
আচ্ছা, যাই হোক দর্শক বন্ধুরা, আমরা যেহেতু এই বাজারে আসলাম, এই বাজারে আসলে আমি রুটি খাই, তো দুইটা রুটি নিছি আর ডাল ভাজি নিছি, এখন খাবো, আপনাদের মাঝে শেয়ার করবো। এই যে বসলাম খাইতে। তো বন্ধুরা, এই যে রুটি, এগুলা দশ টাকা পিস না?
হ্যাঁ, দশ টাকা
দশ টাকা পিস। আর এই
বাজে, দশ টাকা।
বাজি দশ টাকা। বাজারে আসলে আমার রুটি খেতে খুব ভালো লাগে। রুটিটা খেতে অসাধারণ লাগছে, আসলে ভিন্ন ধরনের টেস্ট। হাটে বাজারে খাওয়াটা একটা আলাদা মজা। এই রুটি দাম হইল দশ টাকা আর বাজি দশ টাকা। তা আপনারা হাটে গেলে রুটি না খেয়ে আর আসবেন না। হাট ঘোরাঘুরি যখন করবেন একটু ক্ষুধাই লাগবো, তারপরে রুটিটা আসলে ভিন্ন রকম একটা টেস্ট। এটা পঁচিশ টাকা কেজি বিক্রি করে। আজকে বিক্রি করছেন? দুই বস্তা বিক্রি করছেন? এগুলা কই থেকে আনেন আপনার? হ্যাঁ, কিনে আনছেন না খেতেরই? খেতের না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গুড় যদি কেউ সংগ্রহ করতে চায় তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে বলেন?
এটা আমার নাম্বারে যোগাযোগ করতে হবে, তাহলে আমি zero one seven three one three seven seven one zero nine এই ফোন নাম্বারে ফোন দিলে আমি অনলাইনে গুড় পাঠিয়ে দিতে পারবো আর কি, অরিজিনাল এক নম্বর গুড়।
আপনার নাম্বারটা বলেন। কয় টাকা কেজি বিক্রি করেন এটা?
এটা আমি বিক্রি করতে আপনার চারশো টাকা কেজি, একবারে অরিজিনাল গুড় আর কি, চারশো টাকা কেজি।
এটা কি অরিজিনাল?
জি অরিজিনাল।
তারপর আপনি চুরস আছে, এটাও খুব সুন্দর চরস।
হুম, এটা কত কেজি?
এটা এটা আপনার হলো আপনার সাড়ে তিনশো টাকা কেজি দিচ্ছি, খুব ভালো গুড় হবে আর কি।
আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করলে খাঁটি গুড় পাবে।
জি, আমার বাড়ি নাটোর বাগাতিপাড়া থানা, ফাগুয়াদার ইউনিয়ন, মজমপুর গ্রাম।
বন্ধুরা, মির্জাপুর হাট থেকে আমি একটু গুড় নেবো। আর এই ছোট ভাই বলতেছে খাঁটি গুড়, আসলে দেখি যে কতটুকু ভালো। গাছ আছে, গাছ থেকে নিজেই রস জাল দিয়ে গুড়টা বানাইছে। এই যে এর কাছ থেকে নিতেছি। হ্যাঁ ছোট ভাই, ভালো আছো?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালো।
কয় কেজি রসে কয় কেজি গুড় হয় গো?
চার আপনার চার পাঁচ কেজি রসে আটশো গ্রাম বা নশো গ্রাম গুড় হবে।
তাই তোমার তাতে কোনো ভেজাল নাই?
না কোনো ভেজাল নাই, একের পিওর।
তাই সত্য?
হুম হ্যাঁ সত্য।
আচ্ছা, তোমার এমনি নিতে চাইলে মোবাইল নাম্বার বলে দাও।
হ্যাঁ mobile number zero one eight one zero five zero eight one nine three.
তাহলে তুমি নিজেই রস ই করে জাল দিয়ে গুড় বানাইছো,
না বাড়ির থেকে আপনার জাল দেয়, বাড়ির থেকে জাল দেয়, তারপরে বিক্রি করা হয়।
গাছ কি তোমাদের নিজেরই?
হ্যাঁ গাছ নিজেরই।
যে কোনো চাবি বানাইতে পারেন না? এদিকটাতে বন্ধু পাখির হাট, বিভিন্ন ধরনের পাখি আছে। আসসালামু আলাইকুম। পাখিগুলা কত করে জোড়া? আর নিচের গিলা এই ছোট গিলা না?
আপনারা অন্যান্য কেনাকাটার পাশাপাশি আপনারা কিনতে পারবেন এখান থেকে খরগোশ, পাখি, বিভিন্ন ধরনের কবুতর, আরও অনেক কিছু। তো খরগোশটা দেখতে পারছেন একদমই মানে মুখ নাড়া নাড়াইতেছে।
কোন প্রস্রাবের জন্য পারলে খাবেন, জানিয়ে দিচ্ছি, আমার ঔষধ লাগাইতে দিলাম দাও তো। হ্যাঁ।
আর ওই যে ঝাঁকি জাল গিলা, এই হাটে অবশ্য জালও পাবেন। আমার কাছে খুব সুন্দর লেগেছে জালগুলো, সাদা, নীল, লাল কালার, বিভিন্ন ধরনের জাল। যারা মাছ
কিছু কফি
আমি ভিডিও করতেছি, আঙ্কেল আমার বলতেছে যে আপনি পাঁচ মুঠা নিয়ে যান লাল শাক, আপনি পাঁচ মুঠা পনেরো টাকা দিন। আর পাশে লাউগুলা দেখেন একদম তাজা, ওগুলো উনি খেতে থেকে আনছে।
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আর এই ছোটো জাকাটা
আমাদের এই কোল্ড লজেন্সগুলো চষে খাবেন, আপনার দূষিত কফ কাশগুলোকে মোমের মতো গালিয়ে পানির মতো তরল করে বের করে।
এই হাটের এরিয়াটা অনেক বিশাল, লুঙ্গি, গামছা সবকিছু। ভিডিও করে আপনাকে উঠাই। এত মডার্ন সময়েও মানুষ কিন্তু হাট থেকে এখনও কাপড়, থ্রি পিস, শাড়ি কাপড় সব কিছু হাট থেকে এখনও সংগ্রহ করে। আশেপাশের গ্রাম থেকে সবাই আসে হাটের দিন, তাদের সবজি বিক্রি করে আবার কাপড় চাপড় কিনে বাসায় চলে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নেব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।